চার রান। প্রবাসীদের চমৎকার একটি ক্রিকেট খেলা। রান কত হলো? পাঁচ রান না? পাঁচ রান। ওভার শেষ না? ওভার এক বল হলো, দুই বল। স্কোর চলতেছে তো। হ্যালো গাইস, আপনারা দেখছেন সারা বিডি স্পোর্ট প্রবাসীদের ক্রিকেট। Not out. আরো একটি রান, ছয় রান হলো। স্কোর চলতেছে, বুঝছেন? স্কোর চলতেছে। ও হো হো, আবার একটি বাউন্ডারি, চারটি রান, দশ রান হলো তোমাদের। সুন্দর ব্যাটিং করছে রাকিব। আবার একটি ডট বল, ডট বল, বল করছেন জোনায়েত। ওভার, দুই ওভারে দশ রান, আঠাশ রানের টার্গেটে খেলছেন সোহাগ ভাইয়ের টিম। ব্যাটিংয়ে আছেন রনি, বল করছেন সুমন ভাই। চমৎকার একটি বল, ডট বল,
হুম জীবনে
একটু হোয়াইট, একটু হোয়াইট, এগারো রান।
তো হোয়াইট বল হোয়াইট করতাম না।
ও হো হো, আবার চমৎকার একটি ব্যাটিং, আরও একটি রান, আরও একটি রান, বারো রান। দুই ওভার দুই বল খেলা চলছে। এখন রাকিব আছেন স্ট্রাইকে, আবারও প্রস্তুত সুমন, সোহাগ সুমন ভাই। আবার একটু হোয়াইট, হোয়াইট, তেরো রান, তেরো তেরো তেরো। ও একটি উইকেটের পতন, দলীয় উইকেটের পতন, তেরো রান। মাঠে প্রবেশ করছেন, খেলা চলছে। আবার একটি ডট বল, পাঁচ বল, চোদ্দ রান সমাপ্ত, তিন ওভার খেলা সমাপ্ত। চোদ্দ রান হয়েছে তিন ওভারে, চোদ্দ ওভারে তিন, আচ্ছা তিন ওভারে চোদ্দ রান, একটু উইকেট। আবার বাইকে আছেন সুরান, আবার আবার একটি ডট বল, কিন্তু খেলা দেখছে, ডট বল। সরাসরি লাইভ চলছে Dammam second industry Saudi Arabia. চমৎকার বল ছিল এবং একটি সিঙ্গেল, ষোলো রান। দেখে শুনে খেললেন, আবার নাইস ব্যাটিং, আবার একটি রান। ওভার সমাপ্ত, চার ওভারে সতেরো রান, একটি উইকেটের বিনিময়ে ব্যাটিং করছেন সোহাগ টিম। আঠাশ রানের টার্গেটে ব্যাট করছে চলছে, আবারও সুমন ভাই বল করছেন। ও হো, এই একটি মিস ফিল্ডিং হয়ে গেল। দুই তিন চার, একুশ রান। আবারও চমৎকার ব্যাটিং এবং একটি রানে আউট হয়ে গেলেন, রান আউট। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন। সুমন ভাইয়ের বলে একটি রান আউট হয়ে গেল, রান হয়ে যায় তো। পরের বলের জন্য প্রস্তুত, আবারও আবার একটি ডট বল, আবার একটু দেখে শুনে খেললেন, ডট বল।
একটি ডট বল, ওভার সমাপ্ত। পাঁচ ওভার সমাপ্ত, এক বল হয়ে গেল। পাঁচ ওভার এক বলে খেলা চলছে, একুশ রানে। অপ অসাধারণ ফিল্ডিং, আবার একটি ডট বল। সালাম আলাইকুম। আজকে ইউটিউবে লাইভ খেলা স্কোর কার সহ চালাইতেছি। ও আউট, অসাধারণ ফিল্ডিং জোনাদের কাছ থেকে। এই মুহূর্তে আরো একটি দলীয় উইকেটের পর আর সমস্যা নাই, খেলাটি সরাসরি লাইভ চলছে। Dammam second industry city, Saudi Arabia. নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, অসাধারণ বল করছেন আসাদ, একটু উইকেট পেলেন। ও বলারের নাক ফাটতো, এই সুন্দর ব্যাট কর, কিন্তু আবারও বলারের হাতে বল, কোনো রান না, একটি ডট বল, আবার একটি ডট বল, আবার সমাপ্ত। দলে বাইশ, স্ট্রাইকে আসলেন আবার সুরহান, আবারও অসাধারণ একটি ফিল্ডিং, আবার ডট বল। ও হো হো হো, আবার বল।
অসাধারণ, আবার একটা রান আউট, তিন উইকেট হয়ে গেল। পাঁচ বল হয়েছে, সমাপ্ত। সাত ওভার শেষে বাইশ রান। আবার বল করতে আসলেন। লাস্ট ওভারে খেলা চলছে, ছয়টি রান প্রয়োজন পাঁচ বলে। গেল রান চার, উহু, আবার একটা বল, তিন বল, তেইশ রান হয়েছে। আবার একটা ডট বল, পারতো একটি বলে চার রানের প্রয়োজন ম্যাচ জেতার জন্য। সোহাগ টিম দেখো খালি কার সহ চলতেছিল, এটা নতুন অ্যাপ আনছে বুঝছো, ওই আমার লোগো যাইতেছে।
কেটা কত করছে? কেটা কত করছে?
তোমরা চব্বিশ করছো, তিন উইকেটে চব্বিশ, আট ওভার সমাপ্ত।
তিন উইকেট না?
ওই আমার লোক আমার লোগো চলতেছে।
লাস্ট উইকেট দিয়ে আমার আমার লাস্ট উইকেটে লাগে আমার।
হ্যাঁ
আইসে যে আইসে
হ্যাঁ, লাইভ চালাইতেছি, স্কোর কার্ড সহ সম্পন্ন, এটা ইউটিউবে চলতেছে।
আমি না করতেছি দৌড় দেন না। এখন কি অফ না?
না।